বন্ধ করিনি ভাই।
হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে দশটা এগারোটা মতন। এখান থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে সকালে আমি সবাইকে রান্না করে দিয়েছিলাম, সুজি বানিয়ে দিয়েছিলাম টিফিনে, আর এক গ্লাস দুধ দিয়েছিলাম। তো দুধ বসিয়ে আমি এক্সারসাইজ করতে গিয়েছিলাম, আর যাওয়ার টাইমে আমি গ্যাসটা আস্তে করে দেবো ভাবছিলাম, হয়তো কিছু কাজের ভুলে আমি ওই গ্যাস আর আস্তে করে দিয়ে চলে গেছি। তারপর দুধ উতলে গেছিলো, উতলে চার গ্যাসের চারদিকে দুধ পড়েছে এবং পুড়েও গেছে। পুরো স্মেলটা আসতেই এসে যখন দেখি এইরকমই অবস্থা, পুরো দুধটা না নিচে পড়েছে। আর আমি পুরো যে গন্ধটা আমি পাইনি, সৌভিক পেয়েছে। সৌভিক তখন রেডি হচ্ছিলো আর আমি ওই ঘরে এক্সারসাইজ করছিলাম, তো গন্ধটা আমি পাইনি। সৌভিক এসে ছুটে এসে গ্যাস বন্ধ করে, আর ও আমায় বললো সাবধানে করতে, কারণ আমি এর আগেও অনেকবার গ্যাস খুলে রেখে মানে চলে গেছিলাম বাইরে। তো চলো আমি জামা কাপড়গুলো কেচে নিই।
সৌভিক, আর কিছু কাচতে হবে? আমি অনেক জামা কাপড় ভিজিয়েছি, তোমার সেই ট্র্যাক স্যুট টুট ভিজিয়ে দিয়েছি, ট্র্যাক স্যুটটা ভিজিয়ে দিয়েছি সকালে যেটা পরে পিটিতে গেছিলে। আরে সবুজটা,
কেন?
ওইটা কাদা কাদা লাগছে, সকালে পরে গেছিলে তাই।
আরে বন্ধ করিনি ভাই, করিনি।
বন্ধ করলে ধরে দিয়ে দেবো। এই আর কিছু কাচতে হবে তোমার?
আন্টি বন্ধ করেনি।
হ্যাঁ, বন্ধ করনি? ঠিক আছে। এই তুমি কখন আসবে আবার? হ্যাঁ, একটায়? তুমি কি আবার ইউনিটে যাবে গো? হসপিটাল থেকে আবার ইউনিটে যাবে?
হ্যাঁ, যেতেও পারি, নাও যেতে পারি।
ঠিক আছে। এই তুমি স্নান করেছো তো? গরম জল তাহলে আর করছি না। হুম, প্রত্যেকদিন আমি গরম জল করে রাখি, তুমি এসে স্নান করো। গিজারে থাকে তো গরম জল।
ওইদিকে আমি বালতিতে জল ভরতে দিয়ে এলাম জামা কাপড় ধোবো বলে। আর এই যে মূলো নিয়েছি, মূলো শাক আর মূলোটা একসাথেই আমি আজকে ভাজবো এই কারণে। আর মূলোটা কেটে নিই চলো। আর এই যে চিৎকার করে উঠেছিলাম দেখলে সৌভিকের সাথে, কারণ আমি যখনই ক্যামেরা অন করবো সৌভিক এসে বন্ধ করে চলে যাবে, ওই এইরকমই করে। আর আমি ভাবি যে হ্যাঁ ক্যামেরা অন আছে, আর ও বন্ধ করে দেয়, তো এই কারণে চিল্লিয়ে উঠেছিলাম। শাক কাটতে কাটতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। একজন আমাকে কমেন্টে অনেক আগেই বলেছিল যে দাদা দিদি দাদা ভাই তোমাকে ভ্যালেন্টাইন্স ডেতে কী গিফট দিয়েছিল, তো আমি বলেছিলাম সেটা পরে দেখাবো। তো অনেকগুলো ভিডিও দেওয়ার পরও আমি সেই মানে এই কী গিফট দিয়েছে সৌভিক, তো সেটা আমি দেখাতে পারিনি। তো আজকের আমি এই ভিডিওতে দেখাবো যে সৌভিক আমাকে কী গিফট দিয়েছে। তো চলো আমি এই যে শাক কেটে নিয়েছি, এরপর আমি মূলোটা কেটে নিই। মূলো কাটতে আমার ভালো লাগে না, একটুও ভালো লাগে না, কারণ এই ছুরিতে আমার মূলো কাটতে একটুও ভালো লাগে না, কিন্তু কী করা যাবে, এখানে কেটে খেতে হবে। আর সৌভিকের মূলো ফেভারেট, মানে ভালো লাগে খেতে, ও খুব মূলো খেতে ভালোবাসে, এই কারণে ও সবসময় মূলো নিয়ে আসে। আর এখানে দেখো আমার সব কাটাকুটি হয়ে গেছে। আমি এখন কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি জিরে দিয়ে আর মূলো ভাজাটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি একটুখানি হলুদ দেবো, পেঁয়াজ দেবো আর নুন, নুন দিয়ে আমি এটা ভাজবো, আর কিচ্ছু মশলা দেবো না। আর এই দিকে আমি কলকাতার থেকে আসার সময় না আমি আমার বাড়ি দিয়ে গোটা ধনে কিনে নিয়ে এসেছিলাম অনেকগুলো। আর এইখানে আমি জিরেও কিনতে গেছিলাম, সৌভিক বললো যে এখানে কলকাতাতে যা জিরের দাম আর রাজস্থানেও সেম জিরের দাম, তো এই কারণে আমি আর ওইখান থেকে কোনো জিরে কিনে নিয়ে আসিনি, শুধু গোটা ধনে কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে নিয়ে এসে আমি মিক্সিতে গুঁড়ো করে নিই, নিয়ে আমি ব্যবহার করি। আমি জিরেও মিক্সিতে গুঁড়ো করে নিই, সৌভিক ক্যান্টিন থেকে নিয়ে এলে আমি মানে মিক্সিতে গুঁড়ো করে ব্যবহার করি। আমি কোনো পাউডার ব্যবহার করি না, দোকান থেকে যে রেডিমেড পাউডারগুলো পাওয়া যায় সেগুলো আমি ব্যবহার করি না। তো চলো সজনে ডাঁটা আর ফুলকপি আলু মটর দিয়ে একটা সবজি বানাবো, তো এই কারণে এগুলো কেটে নিয়েছি। আর ফুলকপিটা আমি সেদ্ধ করতে বসাবো, কারণ ফুলকপি সেদ্ধ করে আমি জল ফেলাই, নাহলে আমার অ্যাসিডিটি হয়ে যায়, এটা আমি আমি মনে করি। আর আমার মারাও বলতো যে ফুলকপির না জল ফেলালে অ্যাসিডিটি হয়ে যায়। আর সৌভিকের এখানে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, কিন্তু ওর কমফোর্ট দিয়েই মানে দিতে হয়, কারণ জামা কাপড়ের খুব স্মেল আসে, তো ও তো পিটি করে যখন দৌড়ায় দৌড়ায় তো তখন ঘামের খুব গন্ধ আসে, এই কারণে আমাকে ওর ওর যে জামা কাপড়গুলো এই গরমকালে বিশেষ করে আমি ওই কমফোর্ট দিয়েই শুকোতে দিই।
আর এই দিকে আমি লঙ্কা ভাজবো, তাই লঙ্কাগুলো কেটে নিচ্ছি চার ভাগ করে। আর এই লঙ্কাগুলোতে হলুদ লঙ্কা না মাখা মানে নুন না ঢুকলে না একটুও ভালো লাগে না, তাই জন্য আমি এগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে নুন হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দেবো। কারণ লঙ্কাগুলো দিচ্ছি না, কারণ এই লঙ্কাগুলো দানা রেখে দিয়েছি, ভেতরে দু চারটে দানা আছে, তো মানে সেই দানাগুলো থাকলে এর ঝাল হয়, আর দানাগুলো যদি বার করে দাও তাহলে এর আর ঝাল লাগবে না। এই কারণে দানা রেখেছি বলে আমি আর লঙ্কা গুঁড়ো দিইনি। বাড়িতে লঙ্কা গুঁড়োই নেই, তো দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কোথা থেকে দেবো। যখন আমি বাড়িতে থাকতাম আমার মা যদি কখনো বলতো যে তুই একটু লঙ্কাতে এরকম হলুদ মাখিয়ে দে বা মাছে এইরকম হলুদ মাখিয়ে দে বা কোনো সবজি রান্না করবে তার আগে একটু হলুদ মাখিয়ে দিতে বলতো এরকম করে হাতে ধরে, আমি কোনো দিনও মাখাতাম কারণ আমি মাখাতাম না এই কারণে, কারণ আমি বলতাম আমার নখের ভিতরে নখগুলো হলুদ হয়ে যাবে, আমার হাত হলুদ হয়ে যাবে। কিন্তু একটা সময় দেখো এখন নিজেকেই সমস্ত কিছু মাখিয়ে কেটে ধুয়ে ভালো করে রান্না করতে হচ্ছে। তো এইটাই হচ্ছে সংসার, যখন নিজের কাঁধে পড়ে সব কিছুই চেঞ্জ হয়ে যায়, আর যখন মায়ের কাছে থাকি তখন আলাদা বিষয় হয়ে যায়। তো আমি এখানে জামা কাপড়গুলো রোদেতে দিতে এসেছি বাইরে। আর যখন ঠান্ডা ছিল আর রোদ রোদ তো আসতো না খুব একটা, আর এই তারে জামা কাপড় মেলানো নিয়ে কী ঝামেলা হতো, কী মানে সবাই সকাল সকাল উঠে তার মানে কুয়াশা থাকতো তার ওপরেই জামা কাপড় শুকাতে দিয়ে দিত। অ্যাকচুয়ালি কী বলো তো, সবারই অফিস থাকে, সবাই মানে সবারই ডিউটি, সরি অফিস না ডিউটি থাকে, তো সবাই ডিউটিতে যায়, এই কারণে জামা কাপড়গুলো সবারই দরকার হয়। তো এখন আর দু ঘন্টার মধ্যেই সমস্ত কিছু জামা কাপড় শুকিয়ে যায়, কোনো প্রবলেমই হয় না। আগে যেমন প্রবলেম হতো, শীতকালে কি রোদটা কম থাকে আর জামা কাপড় দু তিন দিন ধরে ধরে শুকাতো, আর এখানে খুব ঠান্ডা পড়েছিলো এই কারণটা আরও বেশি প্রবলেম ছিল। তো তো আমরা কী করতাম, আমি ওই জামা কাপড়গুলো হিটারে বেশিরভাগই শুকাতাম, বাইরে একটুখানি জল ঝরিয়ে নিতাম, এসে হিটারে দিয়ে দিতাম, হিটারে জামা কাপড় শুকিয়ে যেত। তো চলো কথা বলতে বলতে আমার এদিকে প্রায় কাজ শেষ হয়ে গেছে। ঝোল করার জন্য আমি এখানে ধনে পাতাটা কেটে রেখেছি বোর্ডে। আর এবারে আমি ঝোলটা হয়ে গেছে, ধনে পাতাটা আমি ঝোলে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর সৌভিক বললো যে ও দুটোর মধ্যে চলে আসবে, কিন্তু ও আসেনি। ও বললো তুমি খেয়ে নাও, ওর আসতে নাকি তিনটে চারটে বেজে যাবে। আর আজকের মেনুতে ছিল লঙ্কা ভাজা, আর ছিল মূলো ভাজা, আর ফুলকপি আলুর তরকারি। তো ঝটপট খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। সৌভিকের আসতে আসতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিলো, ও চারটের সময়ও আসতে পারেনি, তো ও এসে একা খেয়েছে, আমার আমি দুটোর সময় খেয়ে নিয়েছিলাম। আর এই যে সৌভিক আমাকে যে গিফটটা দিয়েছিল, তো সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আমাকে এই দুটো কুর্তি সৌভিক আমাকে গিফট করেছিল ওই দিন। ওই দিন তো সরস্বতী পুজো ছিল, আর আমি জানিই না, আর ও তো কোয়ার্টারেই ছিল না ওই দিন। এবার আমরা পুজো করে আমি দুটো নাগাদ চলে আসলাম, আমার কোয়ার্টারেই আসলাম। একজনের কোয়ার্টার অন্য কোয়ার্টারে পুজো হচ্ছিলো, আর আমি সেখান থেকে আসলাম। তখন সৌভিক আমাকে ফোন করে বলে, দেখো পার্সেল এসেছে দুটো, তো তুমি গেট থেকে নিয়ে নাও। তো তখন গিয়ে দেখি যে এই দুটো কুর্তি সৌভিক আমায় পাঠিয়েছে। তো আমি এইটা আগেই আনবক্স করে দেখে নিয়েছি, কারণ খুলে আমি পরেছিলাম যে কোনটা ফিট হয়েছে কি না, টাইট ফিট হয়েছে কি, ফিটিংস কেমন হবে। তো এইগুলো সবই ঢিলা, আমি এখন পরতে পারবো না, আর ফিটিংস করেই পরতে হবে। এই একটা কুর্তি দিয়েছে ইয়েলো কালারের, আর এইগুলো সমস্ত কিছু ফ্লিপকার্ট থেকেই এনেছে সৌভিক। আর তোমরা যদি লিঙ্ক চাও অবশ্যই আমি দেবো। আর এই একটা কুর্তি দিয়েছে, এটা কালোর ওপরে। সৌভিকের যদি কালোটা ফেভারিট কালার, মানে সৌভিক কালো খুব পছন্দ করে, এই কারণে ও আমায় যখনই কোনো গিফট তিন চারটে জামা কাপড় এনে দেয় তখন তার মধ্যে একটা কালো থাকবেই থাকবে। তো এই যে এই কালো একটা টপ দিয়েছে, ওইটা শর্ট কুর্তি মতন ছিল আর এটা টপ ছিল, তো লং টপ ছিল। তো যাই হোক, জামাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে কমেন্ট করো, আর শেয়ারও করো। তোমরা কিন্তু কেউ ভিডিও শেয়ার করছো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।